আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মেহেদী হাসান মাসুম, সাভার পৌরসভার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। আমি আমি প্রথমেই জুলাই গণ অভ্যুত্থানে যারা মৃত্যুবরণ করেছেন, যারা শহীদ হয়েছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা অসুস্থ এবং আহত আছেন তাদের সুস্থতা কামনা করছি। আপনারা সবাই জানেন যে বিগত সতেরো বছর খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকার যেভাবে মানুষের উপর অন্যায়, অত্যাচার, অবিচার করেছেন, তারই ধারাবাহিকতায় গত দুই হাজার চব্বিশ সনের জুলাই মাসে ছাত্র সমাজ পাশাপাশি সারা বাংলাদেশের মানুষ যেভাবে একত্রিত হয়ে এই খুনি হাসিনা ফ্যাসিস্ট সরকারকে যেভাবে তাড়িয়েছেন, তারই ধারাবাহিকতায় আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান তার নির্দেশে আমরা সাভার পৌরসভা স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য সকল দলগুলি আমরা রাজপথে ছিলাম এবং অতীতেও যেভাবে আমরা রাজপথে ছিলাম এবং ভবিষ্যতেও আমরা এভাবে রাজ সরকারের আমলে যে হত্যাকাণ্ড হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে তাদের বিচার দাবি করছি। এবং আপনারা জানেন সাভার এবং আশুলিয়ায় আসলে পুলিশ কর্তৃক এবং আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ সন্ত্রাসীরা যেভাবে মানুষ মেরে পুড়িয়ে ফেলেছেন, আপনারা সবাই দেখেছেন। এই পুড়িয়ে ফেলার সহ যারা মৃত্যুবরণ করেছেন তাদের নিহতদের বিচার দাবি, দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি।